ভক্তি যে কেউ করতে পারে, তাই না? তাই আমি এই মধ্যেখানে সুমেরু এটি গুটিটাতে আমাদের একটা মন্ত্র আছে, চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীঅদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। যারা মালা আনেননি বা মালা আছে সবার কাছে, সবাই বলুন আবার, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তারপরে আস্তে আস্তে পরের একটা গুটি আছে, প্রথম গুটি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরের গুটিটাতে আমি চলে যাচ্ছি, যাতে একদম নূতন দ্বিতীয় গুটিতে গেছি আমরা। সুমেরুটা হয়েছে এক, তারপরে এক নম্বর হয়েছে, তারপর দু নম্বর। আর বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে প্রতিটি গুটিকে এইভাবে 16 নাম উচ্চারণ করবেন। এটা 32 অক্ষর আছে, 16 দিয়ে 32, ভগবানের দিব্য পবিত্র নাম। এই নাম করতে করতে আপনি আমাদের হৃদয়ে যত কলস্ম আছে, খারাপ জিনিস, সেগুলো দূরীভূত হয়ে যাবে। শিক্ষাষ্টক প্রথম শ্লোকে প্রভু বললেন, চেত দর্পণ মার্জন, চিত্তরূপ দর্পণ মার্জন হবে। আর এই থেকে নাম করতে করতে ভগবানের প্রতি আমরা কি প্রেম লাভ করতে পারবো। তাই যখন এটা খুব উচ্চ স্তরে, যখন অনর্থগুলো দূরীভূত হয়ে যায়, যখন ভগবান বৈষ্ণব বিশেষভাবে কৃপা করেন, তখন এই জিনিসটা হবে। এখন প্রাথমিক অবস্থায় আমাদের একটা প্র্যাকটিস করতে হবে, তাই না? সকল করতে পারবেন তো বাড়িতে যে? কে বুঝতে পারেনি বলুন হাত তুলে। কে বুঝতে পারেনি? প্রথম থেকে বলবো। এইটা সুমেরুটা ধরুন, এখানে মিডিল একটা গুটি আছে দেখুন। এই আঙ্গুলটা আমরা মালাতে কেন টাচ করি না, এটাকে তর্জনী আঙ্গুল বলা হয়, শাস্ত্রে এটা বর্ণনা করা আছে। এই আঙ্গুলটিতে ক্রোধ প্রকাশ করে, করে না? ক্রিকেট খেলা দেখেছেন, কোন আঙ্গুলটা তুলে আউট হয়ে গেলে এইটা আউট। এই আঙ্গুলটাতে ক্রোধ প্রকাশ করে, দেখে নেবো একদম, বলো না এই আঙ্গুলটাতে। বা বন্দুকের টেকারটা টানতে এই আঙ্গুলটাই ব্যবহার হয় অন্যকে বিনাশ করার জন্য। দেখ বন্দুক ফোন দেখেনি আপনারা, পুলিশে দেখেছেন। এই আঙ্গুলটা খারাপ কাজে প্রবৃত্তি বেশি, তাই যে বৈষ্ণব আচার্যের এই আঙ্গুলটা বাদ দিয়েছে, বাকি আঙ্গুলগুলো সবই ব্যবহার হবে, তাই না? আচ্ছা ঠিক আছে, এইটা ধরুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, হাতটা উঠান তাহলে আমি জানতে পারবো।
দেখি তো আপনারা সাহায্য করুন না। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এইবারে আমাদের 1 নম্বর গুটিতে গেলাম, মিডিল থেকে, তারপরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরপরে বলতে থাকবে, তাই না? ঠিক আছে, বুঝতে পেরেছেন? একটা গুটি এখানে মিস হয়, এই নোটের উদাহরণ দিলাম, একটা নোট বেশি চলে গেলে কী হবে, আপনার মাথা খারাপ হয়ে যাবে। প্রত্যেকটা এভাবে গুটিকে আস্তে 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 দেখুন বলবেন কোথায় আসছে আমরা। হ্যাঁ দেখেন ভালো করে, সবাই ধ্যান দিয়ে দেখুন, যারা জানেন তাও দেখবেন, সবাই অন্যকে দেখাতে সুবিধা হবে। এবারে এই আঙুলটা টাচ হয় না, এটা ঘুরিয়ে যেয়ে আবার এই দিক থেকে, একবার মোটা দিক থেকে একবার সরু দিক থেকে, তাই না? এটা আমাদেরকে শিখিয়েছেন, সেটাই আপনাদেরকে বললাম। ভগবানের নাম করলেই হয়, কিন্তু একটা প্রসেস রয়েছে, ঠিক আছে? আর কেউ বুঝতে পারেন এরকম আছে? ঠিক আছে, সকলে ভগবানের নাম করবেন। অনেকে নিরুৎসাহিত করবে, পাড়া প্রতিবেশী অনেকে ব্যঙ্গ করতে পারে, ও দু একদিন করবে আর করবে না, কিন্তু ভগবান খুব আনন্দ লাভ করবে যে আমার একটা ভক্ত এতদিন ধরে ঘুরে বেড়াচ্ছিল, আমার আশ্রয় নিয়েছে। আনন্দ পাবে না? আপনার ছেলে সন্তান যদি কোনো হারিয়ে যায় মেলাতে টেলে, তারপরে যদি পান কত আনন্দ পান, হ্যাঁ, আর যখন পাবেন না কত কান্না করেন। সেরকম আমাদের একটুকু প্রেম সহকারে করতে হবে। আমরা এই ভোগ করতে এসে হারিয়ে গেছি এখানে, ভগবান তো ভুলে গেছি। ঠিক আছে, ধন্যবাদ। আর কিছু টাইম হয়েছে? ও সরি, যাদের জপা ব্যাগ নেই, এই জপা ব্যাগগুলো 80 টাকা সেট আছে, আজকের দিনে মাত্র 50 টাকা সম্মেলন উপলক্ষে ভক্তরা সাহায্য করছে। কোনো রকম এগুলো তেমন কিছু লাভ রাখা হয় না, যেহেতু 1-2 টাকা থাকে মন্দির সেবার জন্যই। আপনারা এখান থেকেই সংগ্রহ করবেন। আপনি ভাবেন অনেক দোকান আছে, অনেক নিয়ে নেবো, না নেবো নেবো করে হবে না। আমরা জপমালা কেন নিয়ে যাবো বাড়িতে? প্রত্যেকে নিয়ে যাবেন, যাদের নেই। কেন নিয়ে যাব? দেখুন, বাড়িতে ভালো খাওয়া দাওয়ার নিয়ে যান না, খেতে ইচ্ছা হবে। এখান থেকে মহাপ্রসাদ নিয়ে যান, কখন খাবো কেকটা, কখন খাবো, একটা চিন্তা থাকবে। জপমালাটা থাকলে, জপা ব্যাগটা থাকলে না, এ সাধু বাবার দিয়েছে এক মালা জপ করি, তখন কোনো কাজ থাকবে না বিশেষ করে, তাই না? ইচ্ছাটা হবে, ইচ্ছা তখনই হয়, দেখে শুনে চাষ পাশাপাশি বাস। আমাদের পাশাপাশি বাস করতে হবে। আর মাঠের জমিতে, পাশের জমিতে যদি ফসল ভালো হয় না, তখন আপনারও ইচ্ছা হবে যে এই ফসলটা আমি লাগাবো পরের বছর। সেরকম যারা ভগবানের দিব্য নাম করে আনন্দ পাচ্ছেন, পাবেন তো অবশ্যই, অন্য কেউ উৎসাহ পাবে তখন। আমরা এই জন্য দুভাবে ভক্তিটা করা যায়। একটা হচ্ছে যে আমরা লোককে দেখাবো, আর একটা হচ্ছে গুহাতে নির্জনে ভজন করে, কাউকে দেখায় না তারা, যে আমি ভক্তি করছি কেন দেখাবো, তারা দেখায় না। আর এক ধরনের ভক্ত আছে অন্যকে দেখাবো, আমরা গোষ্ঠী নন্দী, সবাই দেখুক কিভাবে, তাহলে তাদেরও বাসনা জাগবে। আমি যদি রসমালাই খাই সবার সামনে, কি সবারই জিভে জল চড়বে না? আমি তো দেখি স্টেশনে যখন ট্রেনে যাই, খুব শুধু আচারগুলো বেলের আমের কাসুন্দি দিয়ে করে, আমি দেখি জিভে জল সরে যায়, কিন্তু বলে না, নাম শুনলে জল সরে যায়। আর ভগবানের দিব্য পবিত্র নাম এতে আপনারা করেন, তখন অন্যেরও ইচ্ছা জাগবে যে আমিও একবেলা জপ করব। এখানে যখন মায়াপুর আসে, অনেকেরই দেখি গেটে তিলক পরে, যে আমাকে তিলক পরিয়ে দিন, এখানে সবাই তিলক পরে রয়েছে। তাই আমাদের প্রত্যেকেরই এখান থেকে মালা, জপব্যাগ মালা সেট করা আছে, সাক্ষী মালা, এই মালাটা, জপমালাটা, ব্যাগটা মাত্র 50 টাকায়। এখন 50 টাকা অনেক দিকে আমরা খরচা করে ফেলি, কিছু খাওয়া দাওয়া না করে তপস্যা করে আমরা একটা জপ ব্যাগ নিয়ে যাব, সেট জব করবো, তাই না? নেবেন তো সকলে, যাদের নেই নিয়ে যাবেন, তাই না? এই বুক স্টল থেকেও নিতে পারেন, বা এখানে টেবিল রাখা আছে। ঠিক আছে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। অনেককে মালা দিয়েছেন, জপমালাটা শেষে ফেরত করবেন ওই প্রভুর কাছে, প্রভু দাঁড়িয়ে আছে, তাই না? আর আপনারা বাড়িতে নিয়ে যাওয়ার সময় কিনে নিয়ে যাবেন, এটাই অন্যকে আবার শেখাতে হবে তো। ঠিক আছে, হ্যাঁ, এখন মালা করুন, যখন শেষ হয়ে যাবে তখন প্রভুর কাছে ঘুরে দেবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আপনারা যারা বাইরে যাচ্ছেন বাইরে যাবেন না, এখন শ্রীল প্রভুপাদের গুরু পূজা হবে এবং গুরু পূজার পরে পরেই আজকে আমাদের সকালের যে ভাগবত কথা আপনাদের উদ্দেশ্যে আশীর্বাদ বচন করবেন শ্রীপাদ মণিগোপাল প্রভু। তো আপনারা কেউ এখান থেকে বেরিয়ে যাবেন না, এখন গুরু পূজা হবে। হরে কৃষ্ণ। একটু মৃদঙ্গ বাজাতে হবে, যে প্রভু মৃদঙ্গ বাজাচ্ছিল কালকে, কোথায় সে? কৃষ্ণবাবু আর একজন প্রভু আপনি বাজান, আপনি বাজান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মনে হচ্ছে সকলে ঘুমিয়ে গিয়েছে। এতগুলো ভক্ত হরিনাম করলে পুরো মায়াপুরের লোক শুনতে পাবে, তাই না? সকলে একটু উঠে দাঁড়ান, এখন আমরা গুরু পূজা করব। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই আনন্দ পাচ্ছেন? মনে হচ্ছে তো না, কোনো আওয়াজ বেরোচ্ছে না। যখন হরিনাম করছেন আওয়াজ আসছে না। কালকে রাত্রে প্রসাদ পায়নি মনে হচ্ছে নাকি? প্রসাদ পায়নি। পেয়েছেন সবাই প্রসাদ? তাহলে আওয়াজ হচ্ছে না কেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীল প্রভুপাদ কি শ্রীল প্রভুপাদ গুরু পূজা কি গৌর প্রেমানন্দে।
জয় জয়, হরি হরি বল। হরে কৃষ্ণ। তো মাতাজিরা একদিকে লাইনে দাঁড়াবেন আর প্রভুজিরা একদিকে লাইনে দাঁড়াবেন, সারিবদ্ধ হয়ে এসে প্রভুপাদের চরণে পুষ্প নিবেদন করবেন। হরে কৃষ্ণ। দিয়ে বাইরে গিয়ে এখানে প্রণাম করবেন না, পুষ্প নিবেদন করে যাবেন, পিছনে প্রণাম করবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ। আচ্ছা, এখানে না, আমরা ওদিকটা দাঁড়াই। না না, এখানে দাঁড়াই, এখান থেকে বলি, ওখান থেকে ওরা করুক।
জয় প্রভুপাদ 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 জয় প্রভুপাদ
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ
জয় জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভুপাদ
জয় জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব গুরুদেব
দেব গুরুদেব গুরুদেব গুরুদেব
নিতাই হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল, নিতাই গৌর হরি
বল হরি বল, গৌর হরি বল।
বল, হরি বল।
গুরু ভক্তবৃন্দ কি, Sri Mayapur Dham কি, নিতাই গৌর প্রেমানন্দে।
জয় জয়, হরি হরি বল।
শ্রী গুরু চরণ পদ্ম কেবল কতি সদ্ম।
শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম।
শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম।
শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকত সদ্ম।
বন্দময় সাবধান মতে,
বন্দে মুই সাবধান মতে।
বন্দময় সাবধান মতে,
বন্দে মুই সাবধান মতে।
যার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়।
তাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়।
কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে,
কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে।
কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে।
কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে।